নমস্কার দর্শক, পেয়ারা গাছের একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, আমাদের সকলের ইচ্ছা থাকে আমাদের পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা হবে এবং সে সমস্ত পেয়ারার আকার অনেক বড় হবে, স্বাদে মিষ্টতায় পারফেক্ট। বহু ক্ষেত্রে সেটি সম্ভব হয়, বহু ক্ষেত্রে সেটি সম্ভব হয় না। কিভাবে আমরা পরিচর্যা করে আমাদের প্রতিটা পেয়ারা গাছ থেকে ভালো পরিমাণ পেয়ারা ফলাতে পারি, তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, পেয়ারা গাছের ভালো ফলন নির্ভর করে বিশেষ তিনটি জিনিসের উপর। প্রথমটি হচ্ছে মাটি, দ্বিতীয়টি হচ্ছে খাবার এবং তিন নম্বর পয়েন্টটি হচ্ছে গাছের সঠিক প্রুনিং। এই তিনটির মধ্যে একটিও যদি পারফেক্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছে ভালো ফলন হবেই না। আজকের এই ছোট্ট ভিডিওতে এই তিনটি জিনিস নিয়েই আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আমরা যে গাছটি বসিয়েছি সেই মাটি কী ধরনের ব্যবহার করেছি, এঁটেল, বেলে না বেলে দোআঁশ, এর উপর নির্ভর করবে আমাদের গাছের গ্রোথ। গাছ কতটা বাড়বে, কতটা ফুল এবং ফল নিয়ে আসবে। একটি গাছ কখন কত ইঞ্চি টবে থাকবে, কতটা মাটিতে সে থাকবে, ফলনের উপর কিন্তু তার প্রভাব প্রচুর পড়ে। একটি গাছ আপনি সর্বাধিক ছ থেকে আট মাস রাখতে পারবেন, তারপর কিন্তু এই টবটি আপনাকে রিপোর্ট করতে হবে, মানে মাটি পাল্টে দিতে হবে। পেয়ারা গাছে যদি রুট বান্ডিংয়ের সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের ফলন হবেই না। পেয়ারা বড় হওয়া তো দূরের কথা, পাতা পুড়তে পুড়তে একসময় গাছ নষ্ট হয়ে যাবে। তাই প্রথমেই আমরা ভালো ফলনের জন্য গাছটি সঠিক টবে সঠিক মাটি দিয়ে বসাবো। ছোট একটি গাছ যদি আমরা ছ থেকে আট ইঞ্চি টবে বসিয়েও দিই, যখনই গাছে এমন ফল আসতে শুরু করবে তখন কিন্তু বারো থেকে কুড়ি ইঞ্চি টবের মধ্যে বসিয়ে রাখতে হবে। আমার এই গাছটি দশ ইঞ্চি টবে এখনও রয়েছে, আমি কিন্তু এটি রিপোর্ট করে দেব। মনে রাখবেন, গাছের যদি শিকড় একবার রুট বান্ডিং হয়ে আসে, সঙ্গে সঙ্গে রুট ড্যামেজ, পাতা পুড়ে যাওয়া, ফল এবং ফুল ঝরে যাওয়া, ধীরে ধীরে গাছ খর্বাকৃতি হতে হতে একসময় কিন্তু গাছ মারাই যাবে। পেয়ারা গাছের যখন আমরা মাটি প্রস্তুত করব, সেই মাটি থাকবে বেলে দোআঁশ, একদম ঝরঝরে মাটি। আমরা এইভাবে মাটিটা প্রস্তুত করে নিতে পারি। পেয়ারা গাছের জন্য আমরা নিতে পারি ফিফটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি, থার্টি পার্সেন্ট নিয়ে নেব খাবার, যেখানে জৈব এবং অজৈব খাবার মিশ্রিত থাকবে, এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট থাকবে একদম বালি। এর সঙ্গে এক মুঠি কোকোপিট মিশিয়ে ব্যবহার করতে পারবেন।
দর্শক, এবার কথা হচ্ছে এই যে থার্টি পার্সেন্ট আমরা খাবার নিব, এই খাবারের মধ্যে অ্যাকচুয়ালি থাকবেটা কি? এখানে থাকবে বেশিরভাগটাই পুরনো গোবর সার, দু বছর দেড় বছরের পুরনো গোবর সার। আপনি একটি কুড়ি ইঞ্চি টবের জন্য যদি খাবার প্রস্তুত করেন, সেখানে ধরুন গোবর সার নিয়ে নিলেন পাঁচশো গ্রাম, দশ থেকে পনেরো গ্রাম হাড় গুঁড়ো, দশ থেকে পনেরো গ্রাম শিংচাছা, দশ থেকে পনেরো গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল, নিমখোল নিয়ে নেবেন পঁচিশ গ্রাম, ডিমের খোসা নিয়ে নেবেন কুড়ি গ্রাম, দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে নেবেন দশ থেকে পনেরো গ্রাম, ভার্মি কম্পোস্ট নিয়ে নিতে পারেন এক থেকে দুই মুঠি, দানা অনুখাদ্য নিয়ে নেবেন দশ গ্রাম এবং ছত্রাকনাশক পাউডার সাফ নিয়ে নেবেন তিন গ্রাম পরিমাণে। এবার এই উপাদানগুলো একত্রে মিশিয়ে তারপর কিন্তু আপনারা গাছ বসাবেন বা গাছ রিপোর্ট করবেন। মনে রাখবেন দর্শক, পেয়ারা গাছ একটু নরম আবহাওয়া হলে ইমার্জেন্সি রিপোর্ট করা যায় বা এই সময় কিন্তু আপনি রিপোর্ট করতেই পারবেন। যে গাছের গ্রোথ স্টপ, ফল ফুল আসা বন্ধ, পাতাতে কালচে সিড বা পাতার সাইড বরাবর পুড়ে যাচ্ছে, সেই ধরনের গাছ কিন্তু আপনাকে রিপোর্ট করতে। মে, জুন, জুলাই এই তিন মাস কিন্তু পেয়ারা গাছ রিপোর্ট করার আদর্শ সময় হতে পারে। দর্শক, একটি কথা বলে দেওয়া ভালো, খুব ছোট টবের থেকে মাঝারো বা একটু বড় টব পেয়ারা গাছের পছন্দ, তাই সম্ভব হলে সামান্য একটু বড় টবেই গাছ রিপোর্ট করবেন। আমি দশ ইঞ্চি টব রেখে এই পনেরো ইঞ্চি টবে কিন্তু গাছটি বসাবো। যেহেতু গাছটি দশ ইঞ্চি টবে ছিল, পনেরো ইঞ্চি টব ওর জন্য পারফেক্ট হবে। তো আসুন গাছটি আগে রিপোর্ট করি। অন্যান্য গাছের মতো একই প্রসেস, ড্রেনেজ হোল ভালো করে করে নেবেন। সামনে বর্ষা আসছে, জল জমে যেন গাছ নষ্ট না হয়। তারপর ড্রেনেজ হোলগুলো আবার খোলামকুচি দিয়ে বন্ধ করে দিন। এবার খাবারযুক্ত মাটি, যে মাটি আমরা প্রস্তুত করে রাখি বা রেখেছি, সেই মাটি কিছুটা দিয়ে গাছটি বসিয়ে দেব। যে সকল গাছের শিকড়ের সমস্যা রয়েছে, শিকড় কাটা হয়েছে, শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে হয়নি, তারা সিঙ্গেল সুপার ফসফেট একটি পনেরো থেকে কুড়ি ইঞ্চি টবের মধ্যে দশ গ্রাম পরিমাণে ব্যবহার করে দেবেন। এবং গাছে যেহেতু ফল রয়েছে, আপনারা চুন ব্যবহার করতে পারেন। চুন ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে শিকড়ের শোধনে কাজ করবে, বা ব্যবহার করতে পারেন দশ থেকে বারো গ্রাম ডিমের খোসা গুঁড়ো করে। খুব ধীরে ধীরে গাছটি তুলবেন যেন রুট বলটি ভেঙে না যায়। আসুন আমি আগে তুলে নিই।
কি সুন্দরভাবে তুলে নিয়েছি দর্শক, এই দেখুন শিকড়ে পচন শুরু হয়েছে, কিন্তু তেমনভাবে এখনও ধরেনি, দু চারটে দেখা যাচ্ছে। কি সুন্দর শিকড়গুলো গ্রোথ করেছিল দেখুন। এমন সময় যদি আমরা গাছটি রিপোর্ট করে দিতে পারি, এই যে শিকড়গুলো, এগুলো কিন্তু ছাড়তে হবে না, এরা বৃদ্ধির মধ্যে আছে। নতুন টবে বসিয়ে দেবো, মোটামুটি দশ থেকে পনেরোতে চলে যাবে। শিকড় যত দ্রুত বাড়বে ততই কিন্তু গাছ ফল ধরা শুরু করবে, প্রচুর পরিমাণে ফুলও নিয়ে আসবে। তো আসুন গাছটি বসিয়ে দিই। পচনজনিত সমস্যা যদি থাকে সেক্ষেত্রে পচা শিকড় ছেটে ছত্রাকনাশক লাগিয়ে তারপর আবার বসাবেন। সে সকল না হলে প্রয়োজন নেই। আমার গাছে এখন প্রচুর পরিমাণে ফল দেখা যাচ্ছে, আমাকে কিন্তু গাছটি বড় টবে বসাতেই হবে, সেজন্য কিন্তু এই সময় রিপোর্টটা খুবই প্রয়োজন ছিল। আসুন এবার খাবারযুক্ত মাটি দিয়ে বাকিটা ভরে দিই। রিপোর্ট করা আমার হয়ে গেল। দর্শক, অনেকে আবার আমরা রিপোর্ট করার সময় প্রচুর পরিমাণ মাটি দিয়ে ফেলি, সেক্ষেত্রে জল দেওয়ার যে জায়গাটুকু সেটিও থাকে না, সেটি করবেন না। এমনিতেই বড় টবে বসিয়েছি, সামান্য একটু বেশি মাটি দিলেই হবে, অন্তত দু থেকে তিন ইঞ্চি, সম্ভব না হলে অন্তত দুই ইঞ্চি জল দেওয়ার মতো যেন খালি জায়গা থাকে সেটি লক্ষ্য রাখবেন। যাই হোক, এবার দিব ভরপুর জল, টব ভরে জল দিয়ে দিন। দর্শক, আমাদের টপিক ছিল গাছ ভরে গাছে অধিক পরিমাণে পেয়ারার ফলন আমরা কীভাবে ফলাবো। গাছ রিপোর্ট করলাম, শিকড়ের সমস্যা নেই, যদি থাকে তার চিকিৎসাও হয়ে গেল। এবার অধিক পরিমাণে ফল পাওয়ার জন্য যে খাবার দাবার ব্যাপারগুলো সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা। যখন গাছে ফুল আসার সময় হবে, বিশেষ করে বসন্তের পর থেকে আমাদের কিন্তু টবের মাটিতে ব্যবহার করতে হবে পটাশিয়ামযুক্ত খাবার, বোরন জাতীয় খাবার, বিভিন্ন প্রকার অনুখাদ্য এবং জিঙ্ক জাতীয় খাবার। আমরা প্রতি মাসে সেসব ব্যবহার করে যেতে পারি বা খাদ্য প্রণালীটা আমরা এইভাবে কমপ্লিট করতে পারি। আপনি এমন একটি পনেরো ইঞ্চি টবের মধ্যে সর্ষের খোল ব্যবহার করবেন দশ গ্রাম, জিরো বাহান্ন চৌত্রিশ পাঁচ থেকে সাত গ্রাম, বোরন দুই গ্রাম, ভার্মি কম্পোস্ট এক মুঠি, শিং চাচা দশ গ্রাম, হাড়গুঁড়ো দশ গ্রাম। এই উপাদানগুলো ভালো করে একত্রে মিশিয়ে টবের মাটি সামান্য একটু খুঁচিয়ে দিয়ে দেবেন। প্রতি মাসে একবার করে দিয়ে যাবেন। পেয়ারা গাছ হচ্ছে বারো মাসি গাছ, তাই খাবারটি আমাদের প্রায় বারো মাসই ব্যবহার করতে হবে। তো কন্টিনিউ তিন মাস ব্যবহার করার পর দু মাস গ্যাপ দিয়ে তারপর আবার ব্যবহার করতে পারবেন। যখন গাছে ফুল থাকবে এবং ফল থাকবে, ফলের বিকাশ বৃদ্ধি সঠিকভাবে প্রয়োজন, তখন আমরা প্রতি মাসে জৈব এবং রাসায়নিক মিশ্রিত কঠিন খাবার ব্যবহার করার পর তরল কিচেন কম্পোস্ট, কিচেন থেকে সবজির খোসা পচিয়ে যে কম্পোস্ট তৈরি করি খুব পাতলা করে, দশ দিনে পনেরো দিনে একবার করে সেটিও আমরা ব্যবহার করতে পারবো। প্রতি মাসে একবার করে আমরা ভালো মানের অনুখাদ্য এবং বোরন গাছে স্প্রে করব। সেটি এমন হতে পারে যে আপনি বায়োভিটা এক্স নিলেন বা অ্যাগ্রোমিন গোল্ড নিলেন, মোবোমিন নিলেন। অ্যাগ্রোমিন গোল্ড যদি ব্যবহার করেন, ধরুন আগে অ্যাগ্রোমিন গোল্ডই ব্যবহার করব, এক গ্রাম অ্যাগ্রোমিন গোল্ড আর দেড় থেকে দুই গ্রাম বোরন একত্রে গুলে মাসে একবার করে আপনি ব্যবহার করে যান। এতে কি হবে, গাছের যে বিভিন্ন নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি, পাতা হলুদ হয়ে যাওয়া, ফুল না ফুটেই ফুলের কুড়িগুলো ঝরে যাওয়া, পেয়ারা হলুদ হয়ে যাওয়া, বৃদ্ধি না হওয়া, সে সকল সমস্যা কিন্তু আসবে না। তখন গাছে প্রচুর পরিমাণে ফুল আসা শুরু করবে আর প্রতিটা ফুল থেকেই দেখবেন ফলে পরিণত হতে শুরু করবে। সর্বশেষে আলোচনার বিষয় হবে গাছের সঠিক প্রুনিং। দর্শক, অন্যান্য গাছের সঙ্গে পেয়ারা গাছের কিন্তু অনেকটাই মিল, অনেকটাই আবার অমিল। অমিলটি হচ্ছে সবথেকে বেশি জরুরি। সেটি হচ্ছে অন্যান্য গাছ দেখবেন পূর্ণ ডালে নতুন শাখা গজিয়ে ফল চলে আসে, পেয়ারা গাছের ক্ষেত্রে অনেকটা সেরকম হয় না। নতুন শাখা গজাবে, তারপর কিন্তু সেই শাখাতে ফুল আসবে। আমরা যদি গাছে প্রচুর পরিমাণে নতুন শাখা নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে ফলনও ভালো হবে। শাখা গজাচ্ছে না, ফলন কিন্তু হচ্ছে না। তাই পুরনো ডাল নয়, গাছে নিয়ে আসতে হবে প্রচুর পরিমাণে নতুন ডাল। আর যখনই নতুন ডাল প্রয়োজন তখনই প্রয়োজন প্রুনিংয়ের। কোনো ডাল যদি এমন লম্বালম্বিভাবে শুধু বেড়েই চলে যায়, সেই ডাল থেকে যদি সাব যে ডালগুলো, যে ডালে ফুল আসে সেসব যদি না আসে, আমাদের সেই ডালের মাথা কেটে দিতে হবে। এভাবে কেটে দিতে হবে। বহু ক্ষেত্রে একদম গোড়া থেকে আসা ডালেও কিন্তু ফুল ফল হয় না, সেসবও আমাদের কেটে দিতে হবে। মরা ডাল, শুকনো ডাল তো গাছে রাখাই যাবে না।
এই প্রুনিংটার ফলে কি হবে, ধরুন এই যে গাছের আমি ডালটা এখান থেকে কেটেছি না, এই এই যে ছোটো ছোটো ডালগুলো যে বেরিয়েছে বা আরও যে বেরোবে, সেই সমস্ত ডালের মাথায় কিন্তু ফুল থাকবে। গাছের যখন হাইট বাড়া আমরা কমাতে পারবো তখন কিন্তু গাছ ঝোপাল হতে শুরু করবে। আর পেয়ারা গাছের নিয়ম হচ্ছে, ধরুন এই যে এখানে ধরুন এই যে এই যে পাতাগুলো বেরোচ্ছে, পাঁচ থেকে ছটি বা সাতটি পাতা বেরোবে, এর মধ্যে ফুল চলে আসবে। যদি সাত থেকে আটটি পাতা পরপর বেরোনোর পর ফুল না আসে, তার ডগাটিও কেটে দেবেন, তখন দেখবেন সাইড থেকে ফুল বেরোচ্ছে। দর্শক, এই সময় যদি এই প্রসেসটি আমরা অবলম্বন করি, আমাদের গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল হবেই, অধিক পরিমাণে ফলন কিন্তু হবেই। দেখুন এই গাছটি তো সেম সেম, এখানে পাতা ছিল এক দুই তিন চার পাঁচ, এই ছ ছ নম্বর যখনই এই দেখুন ছোটো ছোটো ফুল আসতে শুরু করছে, দেখা যাচ্ছে কি না, এই ছোটো ছোটো ফুল, এমন কিন্তু ফুল আসবে। যদি না আসে কিছুদিন পর, মানে আর দু থেকে তিনটি পাতা বেরোনোর পর আমরা কিন্তু এটিও এখান থেকে কেটে দিব। তবে এই ফুলটি গ্রোথ নিয়ে বাড়বে বা এখান থেকে শাখা বেরোবে, সেখানে কিন্তু ফুল থাকবে। আমরা যদি একটু লক্ষ্য করি, একটু টিপসগুলো ফলো করি, আমাদের ইচ্ছে মতো কিন্তু ফলন আমরা আমাদের গাছ থেকে পেতেই পারবো। তো দর্শক, পেয়ারা চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেটা অবশ্যই দেখে নিতে পারবেন। আর যাদের পেয়ারা গাছে কোনোভাবে ফল হচ্ছে না, পাতা পড়ে যাচ্ছে, গাছে গ্রোথ নজরে আসছে না, ফলের আকার আয়তন সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, এই সময় আপনারা এইটুকু পরিচর্যা সারুন, আপনাদের প্রতিটা পেয়ারা গাছে ভালো ফলন হবেই হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।